Hey guys, welcome to my channel. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজকে আমি তালের বড়া বানাবো। তো দেখো প্রথমে তালটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে মৌরি দিলাম, একটু লবণ দিলাম, একটু চিনি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে তার মধ্যে কলা দিতে হবে। কলাটা কেন দিই? কেন কি কলাটা দিলে একটু ভেতরটা নরম হয়, বেশ খেতে সফট হয়, এর জন্যই কলাটা দেওয়া। তো অনেকে কলা দিয়েও কলা দেয় না, তো যারা না দেবে তারা স্কিপ করতে পারো। তারপরে এই যে ভালো করে ওটাকে মিশিয়ে তার মধ্যে এই যে আটা দিচ্ছি, আটা ময়দা দুটোই আমি দিই, কেন কি দুটো দিলে পরে ময়দা মানে খেতে ভালো লাগে, আর শুধু ময়দা বা শুধু আটা দিলে না একটু হার্ড হয়ে যায়। তো তারপরে এই যে আটা ময়দা দিয়ে তার উপরে সুজি দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। তো এই যে দেখো অলমোস্ট মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এদিকে আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। আর তোমরা যখনই বড়াটা দেবে একদম খুব হাই হিটে দেবে না, কারণ কি তাতে করে সব বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে তৈরি হবে না। তো এর জন্য এই যে ভালো করে একটু লো ফ্লেমে রেখে বড়াগুলো এক এক করে আমি দিচ্ছি। আর মানে যাতে ভালো করে ভেতরটা খুব সুন্দরভাবে হয় সেইভাবেই আস্তে আস্তে করে দিতে হবে। আর ভালো করে একটু সময় নিয়ে ভাজলে আর কি ভালো খেতে লাগবে। তারপরে এরকম লাল মুচমুচে করে ভেজে নিতে হবে। আর সবাইকে দিলাম, সবাই খুব ভালো বললো, খেতে খুব ভালো হয়েছে, আমিও খেলাম, খুব ভালো হয়েছে। আর তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরাও চেষ্টা ট্রাই করে দেখো, খেতে ভালো লাগবে। সবাই ভালো থেকো, টাটা, সাবস্ক্রাইব।